আরজি কর কাণ্ডে অপরাধীর সংখ্যা একাধিক। শুধুমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার নন, সেদিন রাতে কি ছিলেন আর কেউ? ফের একবার এই প্রশ্ন উস্কে দিলেন হাসপাতালের চিকিৎসকরা। রবিবার নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ফোরামের সদস্যরা। এরপরই বিস্ফোরক দাবি করেন পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুবর্ণ গোস্বামী। একজনের পক্ষে এই কাজ করা সম্ভবই নয় বললেন তিনি। নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডাক্তার গোস্বামী বলেছিলেন, তরুণী চিকিৎসকের মা তাকে জানিয়েছেন, কেস ধামাচাপা দেওয়ার জন্য পুলিশের একজন শীর্ষ আধিকারিক তাদের টাকার অফার দিয়েছিলেন। এরপর সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের সামনে আরও বেশ কিছু বিস্ফোরক দাবি করেন তিনি। পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন, নিহত তরুণীর যৌনাঙ্গের ভেতর থেকে প্রায় 150 গ্রামের বেশি দেহরস নমুনা সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে কিছুটা হয়তো রক্তমাখা বীর্য হতে পারে। চিকিৎসক গোস্বামী বলেন, আমাদের যেটা মনে হচ্ছে এটা একজনের বীর্য হতে পারে না। নমুনা ঠিক করে পরীক্ষা করলে দেখা যাবে যে এটা একের বেশি লোকের বীর্য, অর্থাৎ একাধিক লোকের বীর্য। এখানেই না থেমে ডক্টর সুবর্ণ গোস্বামী আরও বলেন, মেয়ের বাবা মা পরিবারের যা আশঙ্কা, আমাদেরও তাই আশঙ্কা যে এটা একজনের ধর্ষণ নয়, এটা গণধর্ষণের ঘটনা। যে যে বিষয়গুলি বললাম তা থেকে আমাদের মনে হয়েছে এত আঘাত একজনের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাকে শ্বাসরোধ করে অথবা ঝুলিয়ে একজনের পক্ষে সম্ভব ছিল না। শুধু তাই নয়, পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক এও বলেন, অভিযুক্তের শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই। এটা স্বাভাবিকভাবে হয় না, কারণ ধর্ষিতা নিজেকে প্রাণপণে বাঁচানোর চেষ্টা করবেন। অভিযুক্তের মুখে হাতে এমন কোনো চিহ্ন চোখে পড়েনি, তাহলে কি বাকিদের সময় দেওয়া হচ্ছে? প্রশ্ন চিকিৎসকদের। আরজি কর কাণ্ডে অপরাধীর সংখ্যা একাধিক। শুধুমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার নন, সেদিন রাতে কি ছিলেন আর কেউ? ফের একবার এই প্রশ্ন উস্কে দিলেন হাসপাতালের চিকিৎসকরা। রবিবার নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ফোরামের সদস্যরা। এরপরই বিস্ফোরক দাবি করেন পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুবর্ণ গোস্বামী। একজনের পক্ষে এই কাজ করা সম্ভবই নয় বললেন তিনি। নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডাক্তার গোস্বামী বলেছিলেন, তরুণী চিকিৎসকের মা তাকে জানিয়েছেন, কেস ধামাচাপা দেওয়ার জন্য পুলিশের একজন শীর্ষ আধিকারিক তাদের টাকার অফার দিয়েছিলেন। এরপর সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের সামনে আরও বেশ কিছু বিস্ফোরক দাবি করেন তিনি। পূর্ব বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন, নিহত তরুণীর যৌনাঙ্গের ভেতর থেকে প্রায় 150 গ্রামের বেশি দেহরস নমুনা সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে কিছুটা হয়তো রক্তমাখা বীর্য হতে পারে। চিকিৎসক গোস্বামী বলেন, আমাদের যেটা মনে হচ্ছে এটা একজনের বীর্য হতে পারে না। নমুনা ঠিক করে পরীক্ষা করলে দেখা যাবে যে এটা একের বেশি লোকের বীর্য, অর্থাৎ একাধিক লোকের বীর্য। এখানেই না থেমে ডক্টর সুবর্ণ গোস্বামী আরও বলেন, মেয়ের বাবা মা পরিবারের যা আশঙ্কা, আমাদেরও তাই আশঙ্কা যে এটা একজনের ধর্ষণ নয়, এটা গণধর্ষণের ঘটনা। যে যে বিষয়গুলি বললাম তা থেকে আমাদের মনে হয়েছে এত আঘাত একজনের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাকে শ্বাসরোধ করে অথবা ঝুলিয়ে একজনের পক্ষে সম্ভব ছিল না।
শুধু তাই নয়, পূর্ব বর্ধমানের উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক এও বলেন, অভিযুক্তের শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই। এটা স্বাভাবিকভাবে হয় না, কারণ ধর্ষিতা নিজেকে প্রাণপণে বাঁচানোর চেষ্টা করবেন। অভিযুক্তের মুখে হাতে এমন কোনো চিহ্ন চোখে পড়েনি, তাহলে কি বাকিদের সময় দেওয়া হচ্ছে? প্রশ্ন চিকিৎসকদের।